মালদা জেলার নতুন পুলিশ সুপারকে সংবর্ধনা জানালো মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স। বুধবার সন্ধ্যায় মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের একশো বিরাশিটি শাখা সংগঠনের কর্মকর্তারা উপস্থিত হয়ে নবাগত পুলিশ সুপারকে সংবর্ধনা জানান। এদিন মালদা শহরের রথবাড়ি এলাকায় মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের বাণিজ্য ভবনে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মালদা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি ছাড়াও উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহসভাপতি কমলেশ বিহানি, অসিত কুমার সাহা, সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, কোষাধ্যক্ষ বিমল চন্দ্র দাস সহ অন্যান্য ব্যবসায়ীরা। নবাগত পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি এর আগে দু হাজার দশ সালে ডিএনটি ডিএসপি পদে দায়িত্ব নিয়েছিলেন, ফলে মালদা জেলাকে ভালো করেই চেনেন তিনি। নবাগত পুলিশ সুপারকে মানপত্র, ফুলের তোড়া সহ বিভিন্ন সামগ্রী দিয়ে সংবর্ধনা জানান একশো বিরাশিটি শাখা সংগঠনের কর্মকর্তারা। মালদা জেলার বিভিন্ন সমস্যার কথা পুলিশ সুপারের কাছে তুলে ধরেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু ও সম্পাদক উত্তম বসাক। ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করবেন বলে আশ্বাস দেন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি। এদিন মালদা জেলার বিভিন্ন সংগঠন থেকে আগত ব্যবসায়ীদের কাছ থেকে সংবর্ধনা পেয়ে আপ্লুত।
আজকের এই গ্যাদারিং আমাকে আরো বেশি করে ঋণী করে দিয়েছে। আমি পাঁচটা ডিস্ট্রিক্টের এসপি এটা নিয়ে করছি। বিলিভ মি, আমি নর্থ চব্বিশ পরগনার মতো এত ডেভেলপ ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারের এসপি ছিলাম বারাসাতে।
মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে যখনই কোনো প্রশাসনিক আধিকারিক যখন আসে, তখন আমরা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সে যত অ্যাফিলিয়েটেড সংগঠন আছে, আমাদের একশো বিরাশিটা সংগঠনের প্রতিনিধিদেরকে নিয়ে, প্লাস তার সঙ্গে সঙ্গে লাইফ মেম্বার কিছুদেরকে নিয়ে আমরা একটা সম্বর্ধনা যাপন করি। আজকে আমরা সত্যি খুব আনন্দিত যে আমরা আমাদের মাঝে আমাদের এমন একজন পুলিশ সুপারকে পেয়েছি, যাকে একটা সময় আমরা দেখেছিলাম কালিয়াচকের মতো ক্রাইমের জায়গাটাতে কিভাবে শান্ত করতে হয় সেটা তখন দেখেছিলাম আমরা। আর সেই স্যারকেই আমরা আজকে এসপি স্যার হিসাবে পেয়েছি।